কুর্চি আমি তোমাকে ভালোবাসি, এই বলেই তখন কান্নায় ভেঙে পড়ে অয়নদীপ। চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন কৃষাণু হসপিটালে দাঁড়িয়ে থাকে আর তখনই সকলের সামনে বলে, এই সময় পেশেন্টের অনেক মেন্টাল স্ট্রেস থাকে, সেটা আমি ভালো করে পরীক্ষা করতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এলো। আপনারা যে নাটক কত প্রকার করতে পারেন সেটাই আমি দেখতে পেলাম, আর তার মধ্যে আমি দেখতে পেলাম আমার শিক্ষক স্বতন্ত্র বোস এই কেসের সঙ্গে জড়িত। উনি একজন মাটির মানুষ, ওনাকে আপনারা কি করে পারলেন এভাবে ফাঁসিয়ে দেওয়ার জন্য? আমি কিন্তু অবশ্যই আপনাদের বিরুদ্ধে ফাইট করব। আমি এখনও কোনো কিছু করিনি, শুধুমাত্র আমার শিক্ষকের দিকে তাকিয়ে। আপনারা কি ভেবেছেন একটা সাধারণ মানুষকে আপনারা এভাবে ঠকিয়ে ফেলবেন? আর কোনো কিছু বলার আছে আপনাদের? এদিকে তখনই বর্ষার জেঠু বলে ওঠে, আমাদের আর কোনো কিছু বলার নেই। বর্ষা তখন বলে, বলছিলাম কি ডক্টর, আপনার সঙ্গে তো কথা হয়েছিল রুদ্রর খাবার দাবার ব্যাপারে, কোনো কিছু কি ডায়েট প্ল্যান আছে নাকি? তখনই আবার কৃষাণু বলে, এসবের তো কোনো প্রয়োজন নেই, আপনারা তো একদম নাটকে একদম ভরে গিয়েছেন, আর নাটক করতে হবে না, এসবের কোনো দরকার নেই। রুগী একদম সুস্থ আছে, সে স্বাভাবিক লাইফ লিড করবে, আর কোনো কিছুই করতে হবে না। এ বলে তখন কৃষাণু তাকিয়ে থাকে বুবলাইয়ের দিকে। তখনই বুবলাইকে বলে, কেন এই নাটকটা করতে গেলেন বলুন তো? এই নাটকটা করার কি কোনো প্রয়োজন ছিল? শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করলেন। এদিকে বর্ষার বাবা বলে, আপনার কথা শেষ হয়েছে? এত কথা কেন বলছেন? আমাদের পেশেন্টের উপর চাপ সৃষ্টি করছেন কেন? বুবলাই তখন বলে, দেখুন অনেক হয়েছে, আপনার কথা সহ্য করছি। তখনই কৃষাণু বলে, সহ্য তো অবশ্যই করতে হবে, যেহেতু এরকম একটা কাণ্ড করেছেন সহ্য করবেন না? আপনারা একটা নিরীহ মানুষকে ফাঁসিয়ে দেওয়ার জন্য কি কি নাটক করেছেন সেটাই আমি খুব ভালো করে বুঝতে পারছি। তখনই বুবলাই আরও রেগে যায় কৃষাণুর উপর। তখনই কৃষাণুকে বলে, আপনি ডক্টর, ডক্টরের মতো থাকেন, আমাদের পারিবারিক বিষয়ে ইনভলভ হবেন না। দেখুন আমার সিচুয়েশনটা আপনি বুঝবেন না, আমি কীরকম সিচুয়েশনের মধ্যে ছিলাম, আর এটা সহ্য করতে না পেরে আমি এরকম একটা কর্মকাণ্ড করে ফেলেছি। আমার সামনে স্লিপিং পিল ছিল না কী ছিল সেটা আমি বুঝতাম না, আমি খেয়ে ফেলেছি, এতে আমার কোনো দোষ নেই। এদিকে বুবলাইয়ের মুখে এই কথাগুলো শোনার পর তখনই কৃষাণু বর্ষাকে বলে, দেখুন ওনার তো কোনো ডায়েট প্ল্যান দিলাম না, কিন্তু ওনাকে একটু কাউন্সিলিং করাতে হবে, ওনার আসলে একটু মানসিক সমস্যা মনে হয় আছে। আপনাদের পরিচিত যদি সাইকোয়ার্টিস্ট কেউ থেকে থাকে তার শরণাপন্ন হতে পারেন। এছাড়া আপনারা যদি বলেন আমি রেফার করে দিব, একজন ডক্টরের সন্ধান দিতে পারি। এদিকে তখনই বর্ষা ভীষণ রকম রেগে যায়। অন্যদিকে কুর্চির সামনে সকলেই দাঁড়িয়ে থাকলে তখনই তাকে প্রশ্ন করে, তুমি তো এতদিন তোমার বাপের বাড়িতেই ছিলে, তুমি কি তোমার ছেলের মায়াটাকে ভুলে থাকতে পেরেছো? আচ্ছা মামি, তুমি কি এখানে থাকতে পারো না? কি এমন সমস্যা হয়ে যাবে? আরেকটা কথা কি জানো তো, আমার মামু আসলে তোমাকে ভুল বুঝেছিল। তোমার ওই নতুন দা আছে না, তার সঙ্গে তোমার নাকি সম্পর্ক ছিল, আর সেটা নিয়েই না একটু সন্দেহ করতো তোমাকে, সেজন্য তোমাকে আনেনি, আমাদেরকে সবটাই বলেছে। এখন যেহেতু জানতে পারে আসলে তোমার ওই নতুন দার সঙ্গে তোমার বৌদির বিয়েটা হয়ে গিয়েছে, তখনই আফসোস করা শুরু করে দেয়। আর তখনই কুর্চি বলে, ও তাহলে তোমাদেরকেও এই কথা বলেছে? তখনই আশেপাশের সকল মেয়েরা বলে, হ্যাঁ বলেছে তো। আরেকজন তখন বলে, কাকিমা প্লিজ তুমি এইসব কিছু ভুলে যাও, আবারও নতুন করে জীবনটা শুরু করো। নতুন করে জীবনটা শুরু করলে কী এমন হয়ে যাবে? তোমারও তো একটু সুখ দরকার আছে, তুমি আর বাপের বাড়িতে কয়দিন বা থাকবে? কুর্চি তখন বলে, দেখো আজকে তো বিয়ে বাড়ি, আমি তোমাদের সঙ্গে এসব বিষয়ে কথা বলতে চাই না।
এদিকে তখনই আবার কুর্চিকে প্রশ্ন করে, আচ্ছা বলো না, তোমরা নাকি গতকাল একসঙ্গে থেকেছো, এটা কি সত্যিই নাকি? কুর্চি তখন বলে, হ্যাঁ থেকেছি। দেখো এটা তো একটা বিয়ে বাড়ি তাই না, এখন অনেক গেস্ট আসবে বাড়িতে, এখন সকলের জায়গা তো আর হবে না, জায়গার স্বল্পতার কারণে আমি ওই ঘরে থেকেছিলাম। ওই ঘরে থাকা মানে এই নয় যে আমি পার্মানেন্টলি ওই ঘরেই থাকবো বা ওর সঙ্গেই থাকবো। এদিকে তখনই কুর্চি বলে, আচ্ছা তোমরা যাও গিয়ে হলুদ লাগাও ডাবলুর গালে, এত কথা বলতে হবে না, আমার সঙ্গে আবার পরে আলাপ আলোচনা করতে পারবে। এদিকে তখনই কুর্চির সঙ্গে কথা বলে সকল মেয়েরা ডাবলুর কাছে চলে আসে। ডাবলুর গালে তখন হলুদ দেওয়া শুরু করে দেয়। সকলে আনন্দ উল্লাস করছে আর কুর্চি তাকিয়ে থাকে ডাবলুর দিকে, তার ছেলেটা কতটা আনন্দ করছে, এটাই তো চেয়েছিল। এই আনন্দটা এত বছর যাবৎ দেখতে পায়নি কুর্চি, শুধু বারবার তার ছেলের দিকে একবার তাকায়, অন্যদিকে আবারও অয়নদীপের দিকে তাকায়। সকলেরই আনন্দ দেখে অয়নদীপ তখন হাসাহাসি করতে থাকে। কুর্চি তখন অয়নের দিকে তাকিয়ে বলে, এই মানুষটা এত হাসাহাসি করছে, এই মানুষটা তো কোনোদিন হাসেনি, গোমরা মুখ করে রেখেছিল, আজকে যে হাসছে কতটা সুন্দর লাগছে। এদিকে হঠাৎ করেই তখনই সেখানে অয়নদীপের কাছে সকলে চলে আসে এবং অয়নদীপকে জোরাজুরি করতে থাকে এবং তার মাকেও জোরাজুরি করতে থাকে। সকলেই হই হুল্লোড়ে মেতে উঠেছে। একদিকে অয়নদীপও খুশি, অন্যদিকে কুর্চিও খুশি। কুর্চিও মনে মনে অয়নদীপকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। অয়নদীপ তখন মনে মনে বলে, এটা আমি কি করলাম, আমি তো সারা জীবন হাসিনি, হঠাৎ করে এরকম আনন্দের মধ্যে আমি হেসে দিলাম। এ বলে তখন কুর্চির দিকে তাকালে কুর্চি তখন লজ্জা পেয়ে মুচকি মুচকি হাসতে থাকে। কুর্চির কাছে এসে অয়নদীপ তখন প্রশ্ন করে, কি ব্যাপার তুমি এত হাসাহাসি করলে কেন? আর তখনই কুর্চি বলে, কই হাসাহাসি করলাম, আমার কি হাসাও বারণ নাকি, আমি হাসতে পারবো না? কুর্চিকে প্রশ্ন করে, তা তুমি কি ঠিক করে ফেলেছো নাকি, তুমি কবে এই বাড়ি ছেড়ে চলে যাবে? তখনই আবার কুর্চি বলে ওঠে, সেটা অবশ্যই ঠিক করে ফেলেছি, বৌভাত শেষ হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখনই আবার কুর্চির দিকে তাকিয়ে অয়নদীপ বলে, তোমার ছেলের সঙ্গে কথা হয়েছে? তোমার ছেলের ইনভাইটে তো এই বাড়িতে এসেছো, তা তোমার ছেলের সঙ্গে তো অবশ্যই কথা বলতে হবে। কুর্চি তখন বলে, হ্যাঁ সেটা আমি বলে যাব, তোমার এটা নিয়ে চিন্তা করতে হবে না। অয়নদীপ তখন বলে, তোমার ছেলে তো তোমাকে যেতে দিবে না, তখন তুমি কি করবে, তখন কি এ বাড়িতে থেকে যাবে নাকি? কুর্চি তখন বলে, সেটা পরে দেখা যাবে, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে চলে যাব, এই বাড়িতে বিন্দু পরিমাণ থাকার আমার ইচ্ছা নেই। তখনই আবার কুর্চির দিকে তাকিয়ে বলে, কেন পাগলামিটা করছো, আমার সঙ্গে থেকে গেলে কী এমন হয়ে যাবে? কুর্চি তখন বলে, তোমার সঙ্গে এত বছর থাকিনি, আর এখন কেন আমি নতুন করে থাকতে যাব? সে আশা না তুমি বাদ দিয়ে দাও, সে আশা তুমি কোনোদিন করতে পারো না, আর আমিও তোমার সঙ্গে থাকতে পারবো না। এদিকে তখনই তাদের দিকে তাকিয়ে থাকে সকল মেয়েরা। ডাবলুকে তখন বলে, দেখ দেখ তোর মা কীভাবে কথা বলছে তোর বাবার সঙ্গে। অয়নদীপ তখন বলে, প্লিজ আমার সঙ্গে না জোর জোর করে তুমি কথা বলো না, জোরাজুরি করে বা চিৎকার করে কথা বললে না আমার বুকের মধ্যে একটু কেমন জানি চিনচিন করে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না। তখন আবার কুর্চি বলে, তোমার বুকে আবার কি হলো, বুকে চিনচিন করে?
অয়নদীপ
তখন বলে ওঠে, ও মা সেটা তুমি জানো না, তাহলে তোমাকে জানানো দরকার, না হলে বলবে পরে তোমাকে আবার জানাইনি। আসলে আমার হার্টের মধ্যে না ব্লকেজ রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট, আর এক পার্সেন্ট হলেই একদম শেষ, আমি চলে যাব। তখনই কুর্চি বলে, কি বলছো কি এসব, তোমার মাথা খারাপ হয়ে গেছে? নাইনটি নাইন পার্সেন্ট ব্লকেজ মানে? এটা তুমি আমাকে আগে কেন জানাওনি? তুমি কি ডক্টর দেখাওনি নাকি, নাকি তুমি নাটক করছো, কোনটা?
তখনই অয়নদীপ বলে, শেষ বয়সে এসে তোমার সঙ্গে আবার কিসের নাটক করব? আসলে না, এই ব্লকেজের কথাটা আমি কাউকেই বলিনি, লুকিয়ে গিয়েছিলাম।
অন্যদিকে
হসপিটালে বিলের টাকা দিতে পারছে না বুবলাই সহ সকলেই। বুবলাই তখন ডক্টরকে বলে, দেখুন আমি তো চাকরিটা পেয়েছি কিছুদিন মাত্র হলো, এখনও তেমন কোনো স্যালারি পাইনি, এর আগের চাকরিটা থেকে আমাকে বরখাস্ত করা হয়েছিল। এদিকে তখনই আবার বর্ষার দিকে তাকিয়ে ডক্টর বলে, কেন আপনি জানতেন না যে এই হসপিটালে অনেক কস্ট, তা জেনেও কেন এখানে ভর্তি করালেন, আরও তো হসপিটাল ছিল। তখনই বর্ষা বলে, আমি তো ভেবেছিলাম আমার বাবা দিয়ে দিবে, আমার জেঠু দিয়ে দিবে, আমি পরে পরিশোধ করে দিব, তার জন্যই তো এটা করেছি। বর্ষার বাবা তখন বলে, মা আমি কোথা থেকে দেবো বলতো, আমি তো রিটায়ার করছি সামান্য কিছুদিন হয়েছে, এখনও তো টাকা পয়সা হাতে আসেনি, আর আমার জমানো টাকা পয়সা তো নেই, যা আছে সবটাই তো শেষ হয়ে গিয়েছে। জেঠু তখন বলে, আমি তো অনেক আগেই রিটায়ার করে ফেলেছি, এখন আমার কাছে তো বেশি টাকা নেই, পনেরো হাজার বিশ হাজার সর্বোচ্চ দিতে পারবো। কৃষাণু তখন বলে ওঠে, আপনারা এই টাকা নিয়ে এখানে ভর্তি করতে এসেছেন, আপনাদের অপশন তো ছিল আরও হসপিটাল, ওইখানে যেতে পারতেন। তখনই বর্ষা বলে, হ্যাঁ যেতে পারতাম, আমার স্বামীর প্রাণ বাঁচানো ছিল মুখ্য উদ্দেশ্য, এখন তখন কি আমরা হসপিটাল খুঁজবো যে কোনটার মধ্যে কস্ট বেশি কোনটার মধ্যে কস্ট কম? এদিকে তখনই কৃষাণু বলে, যেহেতু চলে এসেই পড়েছেন তাহলে অবশ্যই কিন্তু বিলটা দিতে হবে, দেখুন আপনাদের কিন্তু মেডিক্লেম নেই, তারপর আমি কমিয়ে দুই লক্ষ পঁচাত্তর হাজার মধ্যে এনেছি। তখনই আবার বর্ষা বলে ওঠে, দেখুন আমাদের কাছে তো অত টাকা নেই, আমি তো বললাম পঞ্চাশ হাজার টাকা আমরা ম্যানেজ করে দিয়ে যাই, বাকি টাকাটা আমরা পরে দিয়ে যাব, আমরা তো আর চলে যাচ্ছি না, তাই না? তখনই আবার কৃষাণ বলে, তার কোনো অপশন নেই, হসপিটালে আরও খরচ হয়, আপনাদেরকেও তো কমিয়ে বলা হয়েছে।
এই
এদিকে তখনই আবার বুবলাই বলে ওঠে, আচ্ছা এই টাকাটা যদি না দিতে পারি আমাকে কি যেতে দিবেন না? তখনই আবার কৃষাণু বলে ওঠে, যেতে দিব না ঠিক এমন কথা নয়, আপনাদেরকে ফেস করতে হবে অথরিটির সঙ্গে কথা বলতে হবে, তারা যে সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর সেখানে নতুন চলে আসে, আর নতুনকে দেখে সকলে ভীষণ রাগারাগি করতে থাকে। অন্যদিকে কুর্চি তখন বলে, তোমার block ninety nine percent blockage হয়ে গিয়েছে, তুমি আমাকে এখন জানাচ্ছ কেন? এই এই কথাটা এখন জানালে কি প্রমাণ করতে চাচ্ছ তুমি? তখনই আবার অয়নদীপ বলে, আবার চেঁচামেচি করছো না, চেঁচামেচি করো না, আমার বুকের মধ্যে ব্লকেজটা আবার কিন্তু বেড়ে যাবে, আর এক পার্সেন্ট রয়েছে, কখন চলে যায়। তাই আমাকে বলেছে ডক্টর একটু মানসিক শান্তির মধ্যে থাকতে হবে, মানসিক শান্তি যদি না পাই না তাহলে এর আগেই চলে যাব। তখনই কুর্চি বলে, এ আবার কেমন ডক্টর, তোমাকে ট্রিটমেন্ট না করে বলল মানসিক শান্তি, তুমি কি আসলেই ডক্টর দেখিয়েছো তো? তখনই কুর্চির দিকে তাকিয়ে অয়নদীপ বলে, আরে হ্যাঁ বাবা দেখিয়েছি, তোমার কি মনে হয় আমি কি দেখাইনি? কুর্চি তখন বলে, না না আমার এসব কিছু বিশ্বাস হচ্ছে না, তুমি আসলে না ছেলে খেলা শুরু করে দিয়েছো, আমাকে এই কথাগুলো শুনিয়ে কষ্ট দেওয়ার চিন্তা করছো তাই না? অয়নদীপ বলে, আর তোমাকে কষ্ট দেওয়ার বিন্দু পরিমাণ আমার ইচ্ছা নেই, আর আমি তো এখন কষ্ট থেকে বাঁচতে চাই, তোমাকে নিয়ে বাকিরা জীবন সাজাতে চাই। তখনই কুর্চি বলে, সে স্বপ্ন নিয়ে না তুমি বসে থাকো, সে স্বপ্ন পূরণ হবে না।
তখন অয়নদীপ বলে, কেন পাগলামিটা করছো? এখন আমার তো বয়সটা একদম শেষ পর্যায়ে এসে পড়েছে, এখন কখন চলে যাই সেটা তো আর বলা যায় না। তাই তোমাকে একটু বলছি, ছেলের বিয়েটা যেহেতু হচ্ছে, ছেলের বউ বাড়িতে আসবে, একটু নিয়মকানুনের ব্যাপার আছে না, সেই সবগুলো তোমাকে তো দেখিয়ে দিতে হবে। তা না হলে আমি কি এসব কিছু দেখিয়ে দিতে পারবো? আমি তো আর সবটা জানি না। কুর্চি তখন বলে, আমি আবার কি দেখাতে যাব? আমি কিছু দেখাতে পারবো না, আমি তো তোমার সঙ্গে সংসারটা ভালো করে করতে পারিনি। আমার আমার মধ্যে কি এমন নিয়মকানুন আছে যে আমি তাকে শিখাবো? তখনই আবার অয়নদীপ বলে ওঠে, আরে পারবে পারবে, তুমিই তো পারবে, তোমাকে ছাড়া কে আর পারবে? তুমি তো বাপের বাড়িতে অনেক কিছু করেছো, তাই না? বাপের বাড়িতে যা যা নিয়মকানুন মেনেছো, তোমার বউকে সব কিছু, অর্থাৎ তোমার ছেলের বউকে সব কিছু শিখিয়ে দেবে। তা না হলে কিন্তু আমার আবার কিন্তু এক পার্সেন্ট ব্লকেজ হয়ে যাবে, আমি কিন্তু এক্ষুনি শেষ হয়ে যাব। কুর্চি তখন বলে, তুমি আসলে পাগল হয়ে গিয়েছো জানো তো, তোমার রিপোর্টগুলো আমাকে দিও তো, আমি একবার ডক্টরকে দেখাবো, না হলে নতুন তাকে দেখাবো। অয়নদীপ বলে, তোমার এই নতুনদার কথাটা আমার সামনে বলো না তো, তোমার নতুনদা এমন একটা মানুষ যেমন সারা সারা পৃথিবীর মানুষকে চিনে, আর আমি কাউকে চিনি না। নতুনদা নতুনদা বলো না, আমি সব কিছুই দেখিয়েছি, তোমাকে রিপোর্ট দেখাতে যাবো কেন? অন্যদিকে বারবার শুধু অয়নদীপ এবং কুর্চির দিকে তাকিয়ে থাকে তার ছেলে। তার ছেলেকে আশেপাশের মেয়েরা বোঝানোর চেষ্টা করে, তার মাকে আটকে রাখিস, আর যেতে দিস না। তখনই আবার অয়নদীপের ছেলে ডাবলু বলে ওঠে, আমি তো চেয়েছিলাম আমার মা আমার সঙ্গেই থাকুক, কিন্তু আমি আমার মায়ের আদর কোনোদিন পাইনি, আমার মামুর বাড়িতে তারা সকলেই পেয়েছে। তখনই আশেপাশের মেয়েরা বলে, হয়তো সেই সুযোগটা তোর মা পায়নি, তা কী করে করবে তোকে আদর আপ্যায়ন বলতো? এখন যেহেতু সুযোগটা এসেছে, তোর মাকে আটকে রাখিস, তোর মা আসলে সারা জীবন অনেক কষ্ট করেছে। এদিকে ডাবলু তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়। সকলে তখন বলে, এত কথা এখন বলতে হবে না, এখন মাথায় পানি দিতে হবে, আনন্দ উল্লাস করতে হবে। অয়নদীপের মুখে যখন শুনতে পায় ব্লকেজের কথা, তার অস্বস্তি হচ্ছিল। তখনই কুর্চি একটা চেয়ার এনে তাকে বসতে দেয়। আর তখনই কুর্চি বলে, তুমি এই কথাগুলো আমাকে এখন কেন বলছো, আগে কেন বললে না? আর তখনই অয়নদীপ আবার নাটক করে, আবারও ব্লকেজ বেড়ে যাচ্ছে, উত্তেজিত হয়েও না। তখনই আবার কুর্চি তাকিয়ে থাকে এবং তার বুকে হাত দিয়ে বলে, তোমার না এইসব কিছু আমি শুনতে চাই না, আমার সামনে একটা মানুষ এভাবে শেষ হয়ে যাবে না, এটা আমি মেনে নিতে পারবো না। তুমি ছাড়া অন্য কেউ হলে ঠিক একই কাজ করতাম। তোমাকে নিয়ে আমি হসপিটালে যাব, হসপিটালে গিয়ে তারপর দেখাশোনা করব। আর হ্যাঁ, আরেকটা কথা, এখন থেকে একটা দায়িত্ব পালন করব, তোমার খাবার দাবার সব কিছু আমি বানিয়ে দেবো। তখনই আবার অয়নদীপ বলে, তুমি বানিয়ে দিবে? কুর্চি বলে, এত লাফালাফি করো না। তো বন্ধুরা, এই ছিল আপডেট।